নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ কিছু চটপটি খেতে ইচ্ছা করছে, মুখরোচক। সারাদিন রাত বৃষ্টি হয়েই চলেছে, তবে এখন কমেছে, তাই ভাবলাম একটু চটপটি কিছু খাবার করি। এখানে পাস্তাটা বয়েল করে রেখে দিচ্ছি, নুন দিয়ে বয়েল করে নিচ্ছি। এখানে একটু চিংড়ি মাছ আছে, একটু চিকেন আছে, একটা ডিম, এই আছে গাজর, বেবিকর্ন, টমেটোর, ক্যাপসিকাম। চলুন সব একটু একটু আছে, এই দিয়েই কিছু বানিয়ে চটপটি খাবার খেয়ে নিই। তাহলে দেখে নিন কিভাবে করছি। পাতলা পাতলা করে কেটে নেব। তিন রকম সস আছে, tomato sauce, soya sauce, chilli sauce. রসুন দিয়ে দিই, পেঁয়াজ দিয়ে দিই, বেবিকর্ন গাজরটা দিয়ে দিই। মুখে রুচি না আসলে একটু পরিশ্রম করেই মুখরোচক খাবারটা বানিয়ে খেয়ে নিন না, দেখবেন খেতে তো ভালো লাগবেই, পেটটাও ভরবে। মুখে রুচি না থাকলে এই খাবারগুলো একটু বানিয়ে খাওয়াই যায়। এই যে মাছটা আর মাংসটা দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, একটু নেড়ে চেড়ে নেবো। নেড়ে চেড়ে নিয়ে তাপটা একদম কমিয়ে দিয়ে মিনিট খানেক ঢাকা দিই। সামান্য একটু জলের ছিটে দিয়েছি, দু মিনিট ঢাকা দিলাম তাপটা কমিয়ে। ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, টমেটোর এটা দিয়ে দিলাম। আর এই যে পাস্তাটা বয়েল করে রেখেছি এটাও দিয়ে দিলাম। দিয়ে তারপর এই যে ম্যাগি মশলা এটাও দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দিই। চটপটি খাবার যখন একটু চটপটি হোক, মুখে রুচিটা আসবে, খাই ভালো করে। মুখটা তো একদম যেন কি বলবো, কিচ্ছু ভালো লাগছে না খেতে। বৃষ্টিতে ভিজে একটু জ্বর জ্বর ভাবও লাগছে, তাই মনে হলো এরকম একটু কিছু করে খেলে যদি মুখে ভালো লাগে। তিন রকম সস একটু একটু দিয়ে দেবো, খুব ভালো করে নেড়ে নেবো। সাইড দিয়ে একটুখানি করে জল দিয়ে দিলাম। দিয়ে এই যে ডিম খুব হালকা হাতে বসিয়ে দেবো। আর কুসুমের উপর সামান্য একটু নুন ছিটিয়ে দিলাম। দিয়ে তাপটা কমিয়ে আমি দু মিনিট ঢাকা দিই। ঢাকাটা খুলি, দেখেছেন আমার এটা হয়ে গেছে। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, বেল আইকনটা তো অবশ্যই দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটা ফলো শেয়ার করবেন। আমি এটা ঢেলে নেবো, আমার এটা হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিয়ে একটুখানি চাপা দিলাম। গ্যাস অফ করে দিয়ে চাপা দেওয়ার কারণটা হচ্ছে যেটা নিচে লেগে গিয়েছিল, জড়িয়ে গিয়েছিলো, এই দেখুন এটা সেটা ছেড়ে যাচ্ছে। গ্যাসটা অফ করে একটুখানি সময় চাপা দেবেন, দেখবেন নিচেটা ছেড়ে গেছে।
এই ডিমটা দারুণ হয়েছে না? এই টিপসটা মনে রাখবেন, যদি নিচে জড়িয়ে যায় তা গ্যাসটা অফ করে চাপা দিয়ে রেখে দেবেন। দেখুন একদম পরিষ্কার হয়ে চলে এসছে, একদম জড়ানো নেই। পেঁয়াজ শসা খেলে দিয়ে দেবেন, ভালোই লাগে খেতে। ওপর থেকে পারলে একটুখানি গোলমরিচ আর বিট নমল লবণ ছড়িয়ে দেবেন, খেতে তো অপূর্ব লাগবে। আর দেখেছেন, দেখতেও ভালো লাগছে। অনেক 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 ধন্যবাদ।